জয়পুরহাটে মাত্র ১২০ টাকা ফি দিয়ে পুলিশ কনস্টেবল এর চাকরি পেলেন ১৩ জন। এদের মধ্যে পুরুষ ১১ জন, নারী ২ জন।
জয়পুরহাট জেলায় মোট ১২৯৪ জন অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই করে, সেখান থেকে ৮৬৪ জন ফিল্ড টেস্টে তারা অংশগ্রহণ করে। লিখিত পরীক্ষায় ১৮০ জন অংশগ্রহণ করে, সেখান থেকে ২৫ জন লিখিত পরীক্ষায় পাশ করে। ২৫ জনের মধ্য থেকে চূড়ান্ত ভাইবার আজকে আমরা ১৩ জন সিলেক্ট করেছি। এর মধ্যে ২ জন নারী এবং বাকি ১১ জন পুরুষ সদস্য। এদের সবারই আর্থিক অবস্থা তেমন একটা ভালো নয় এবং সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে তাদের নিয়োগ প্রক্রিয়া আমরা সম্পন্ন করেছি। এটা কেবল ১২০ টাকা, ১২০ টাকা ফি।
আমার তো হিসেবে মিলে না ভাই, যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে। যে গতকাল আপনারা দেখেছেন আমাদের ডাকসুর ইলেকশন হয়েছে, ইলেকশনে বিএনপি হেরে গেছে, এটা আপনারা বলতে পারেন, কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো। আমার তো হিসেবে মিলে না ভাই। আমি বলতে চাই না জামাত কারচুপি করেছে, আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের ইসলামী নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন, যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ ঠেকান সবসময়, যে আওয়ামী লীগ আসলে সবাইকে কচু কাটা করবে, এটা তাদের ডায়লগ। আমরা সেভাবেই চললাম, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।